আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সেদিন একটু বের হয়েছিলাম কেনাকাটা করার উদ্দেশ্যে মেঝু কন্যার জন্য। তো এখানে ফুল গাছ দেখে আমার চোখ আটকায় গেছে, এত সুন্দর সুন্দর ফুল। ইদানিং ফুল দেখলেই খুব ভালো লাগে, ফুলের প্রেমে পড়ে গেছি নতুনভাবে। তো যাই হোক, এখানে ঘোরাঘুরি করে একটু কেনাকাটা করলাম। কেনাকাটা করে এখন আর কি বাসায় চলে যাব, মেয়ের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। এর আসলে খুব কষ্ট ছিল, তাকে নাকি ঈদের মধ্যে বেশি ড্রেস কিনে দেই নাই।
হাত ধরো, আসো আমার সাথে। এখানে বসো, এখানে বসো, বসো। না
এটা কি?
এমনি বেড দুরা সবজি টবজি হইব, দেখো।
এটা আমাকে দিয়ে কিছু হইলো।
হুম, নাও সবজি।
হ্যাঁ, খুলে দেখবো।
হ্যাঁ খুলো দেখো।
মামা,
মামা এদিকে বসো, তুমি এখানে বসো, দেখা।
মামা, সব
কি হয়েছে? চুমা দিছ? Thank you.
এত ভালো।
হুম
মা অনেক thank you. এটা এই এইটা এটা এটা আমার সবার থেকে বেশি পছন্দ হয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগবে। সঙ্গে পার্পল
হুম ড্রেসও
অনেক বেশি সুন্দর। এটা তো দেখি নাই, বাট এটা অনেক বেশি সুন্দর, একদম সুন্দর, একদম মানাবে আমাকে। Thank you.
তুমি না বলছো তোমাকে নাকি ঈদের ড্রেস কিনে দেই নাই? হুম, এক একটা ড্রেস কিনে দিচ্ছি, এখন দেখছো কতগুলা কিনে দিচ্ছি, খুশি হয়েছ?
এটা তো নামও দিছি। হুম, এটা কই রাখবো আমি?
এগুলো তোমার ডয়ারে রাখবা।
অনেক সুন্দর, thank you.
Thank you.
এই ট্রান্সপারেন্ট কাটা তো সুন্দর।
সবগুলো।
তো ছোট মানুষ আসলে অল্পতেই খুশি, অল্প কিছু ড্রেস পেয়ে কত খুশি হয়ে গেছে। তো বাংলাদেশ থেকে আসলে তার নানু তার জন্য ড্রেস পাঠাইছে, তারপরেও তার মন খারাপ ছিল। তো তাকে খুশি করার একটু চেষ্টা করলাম, আর সে তো মহা খুশি, তা তো আপনারা দেখতেই পারলেন। তো এই যে এখানে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে আসলে কিছু বাসায় ইফতারি পাঠাবো। যখন আমি বাংলাদেশে থাকতাম তখন আমার আম্মুকে দেখতাম সবার সাথে ইফতার শেয়ার করে, আমাদের হাতে প্লেট ধরিয়ে দিয়ে বলতো, যাও ওই আন্টির বাসায় দিয়ে আসো, ওই আন্টির বাসায় দিয়ে আসো। ছোটবেলার কথাগুলো আসলে মনে পড়লে খুব আফসোস লাগে, মনে হয় কেন এত বড় হয়ে গেলাম তাড়াতাড়ি।
ছোটবেলায় যেমন আমার আম্মু আমাদের শিখাইতো সবার সাথে ইফতার শেয়ার করে খেতে হয়, ঠিক আমি আসলে ট্রাই করি আমার মেয়েদেরকে সেরকম একটা শিক্ষা দেওয়ার জন্য, যাতে তারাও বড় হয়ে আসলে শিখে যে সবার সাথে সবকিছু শেয়ার করে খেতে হয়।
তো এখানে মোটামুটি।
মোটামুটি অনেক ধরনের ফল নিয়ে আসছিল, মিষ্টি নিয়ে আসছিল, সেগুলি আর কি টুকটাক সবকিছুই পাঠাবো। তো সবার সাথে আসলে ইফতার শেয়ার করে খেলে কিন্তু ভালোই লাগে। তো এই তো এখানে সবকিছুই আমার মোটামুটি তৈরি করা হয়ে গেছে, এখন শুধু প্যাকেট করে সবার বাসায় পাঠিয়ে দিব। আর এদিকে আবার আপনাদের ভাইয়া একটা সুন্দর স্মুদি তৈরি করতেছে। এই তো ছিল আমার আজকের এলোমেলো একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।